মেলা মেলা মেলা, Swapno Chowa এবং যেমন এই কম্বিনেশনে যৌথ উদ্যোগে মেলা হতে চলেছে। মেলার তারিখ 11 সেপ্টেম্বর থেকে 13 সেপ্টেম্বর পর্যন্ত। মেলার বুকিং কিন্তু চলছে। আপনারা যদি বুকিং করতে চান, নিচে দেওয়া নাম্বারে বুকিং করে নেবেন। এখানে অনেক ধরনের সেলিব্রিটি আসছে এবং কি আমিও আসছি। এখানে অনেক ধরনের সেলিব্রিটি থাকবে এবং কি অনেক ধরনের চ্যানেলরাও থাকবে। এখানে আমার আম্মুও থাকবে এবং কি মনিরুজ্জামান অপূর্ব আঙ্কেল থাকবে। আপনারা যদি তাদের সাথে দেখা করতে চান, এই মেলাটায় ভিজিট করবেন, নয়তো স্টলে নিয়ে নিন। আর এটা যথেষ্ট ফুড কোর্ট, তাই ফুড স্টল নেওয়া যায় না। এবং কি এই জায়গায় কিন্তু 25টি স্টলের বেশি স্টল থাকবে। আপনারাও যদি এই মেলাটা নিতে চান, তাড়াতাড়ি নিয়ে নিন, কারণ এই মেলায় হবে অনেক ধরনের মজা, দুষ্টুমি, অনেক কিছু হবে। আপনারা যদি নিতে চান, তাড়াতাড়ি নিয়ে নিন, তাহলে আমার সাথেও দেখা করতে পারবেন। তখন আমাকে বলবেন যে তোমার ভিডিও দেখে আমি এসেছি, আমি তাহলে খুব খুশি হব। তো আসসালামু আলাইকুম, bye bye. Oh, by the way, my name is Sami Samson and welcome to my another vlog.